বলিউডের তিন খান শাহরুখ খান, সালমান খান এবং আমির আবারও একসঙ্গে। তাদের একসঙ্গে দেখে উচ্ছ্বাসে ফেটে পড়েছেন ভক্তরা। কিন্তু কি উপলক্ষে একত্রিত হলেন এই তিন সুপারস্টার? আমির খানের ছেলে জুনাইদ খানের বড় পর্দায় আত্মপ্রকাশ উপলক্ষে আয়োজিত বিশেষ স্ক্রিনিংয়ে একসঙ্গে দেখা মিলল তাদের। বুধবার মুম্বাইতে অনুষ্ঠিত Loveiapaa এই বিশেষ প্রদর্শনীতে শাহরুখ ও আমিরকে একে অপরকে জড়িয়ে ধরতে দেখা যায়। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা গেছে হাসি মুখে শাহরুখকে স্বাগত জানান আমির। দুজনের ঘনিষ্ঠ মুহূর্ত অনুরাগীদের মন জয় করেছে। বাদশাহ শুধু আমিরের সঙ্গেই নয়, জুনায়েদ ও ইরা খানকেও শুভেচ্ছা জানান এবং ক্যামেরার সামনে হাসি মুখে পোজ দেন। শাহরুখের পাশাপাশি এই স্ক্রিনিংয়ে উপস্থিত ছিলেন সালমান খানও। আমিরের প্রিয় বন্ধু তিনি, তাই জুনায়েদের প্রথম ছবির বিশেষ প্রদর্শনীতে তার উপস্থিতি ছিল স্বাভাবিক। সালমান ও আমির জুনায়েদ এবং ইরার সঙ্গে এক ফ্রেমে ধরা দেন। Loveiapaa একটি রোমান্টিক সিনেমা, যেখানে জুনায়েদের বিপরীতে রয়েছেন শ্রীদেবী ও বনি কাপুরের কনিষ্ঠ কন্যা খুশি কাপুর। যদিও বড় পর্দায় এটাই জুনায়েদের প্রথম সিনেমা, তবে এর আগে তিনি দু হাজার চব্বিশ সালে মুক্তি পাওয়া প্রিয় ড্রামা মহারাজ এর মাধ্যমে ওটিটি প্ল্যাটফর্মে আত্মপ্রকাশ করেছিলেন। অন্যদিকে খুশি কাপুরের অভিষেক হয়েছিল জোয়া আখতারের the Archies এর মাধ্যমে।